নমস্কার, আমি অলোক হালদার। 2024 এবং 25-এর রাহুর গোচর নিয়ে আজকের এই আলোচনা। 2024-25 এই রাহুর এই গোচর একটি এমন গুরুত্বপূর্ণ জ্যোতিষশাস্ত্রীয় ঘটনা যা ব্যক্তির জীবনকে পাল্টে দিতে পারে। 2024 সালে রাহুর গোচর সম্পর্কে জানার আগে জেনে নিন জ্যোতিষশাস্ত্রে রাহুকে কিভাবে দেখা হয়। রাহু একটি ধীর গতিশীল গ্রহ এবং এটি প্রায় 18 মাস ধরে একটি রাশিতে থাকে। 2023-এ মীন রাশিতে গোচর করেছে এবং এরপরে এটি তার স্থান পরিবর্তন করবে এবং 2025 সালে কুম্ভ রাশিতে গোচর করবে। রাহুর পরিবর্তনের প্রভাব সারা বছর 12টি রাশিতে দেখা যাবে। বিশেষ করে এই ভিডিওতে আপনি জানতে পারবেন রাহুর গোচরের কারণে আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে পারে। রাহু এবং কেতু হলো ছায়াগ্রহ এবং তারা সবসময় পিছনের দিকে চলে বলে মনে হয়, তাই তারা অস্ত যায় বা উদিত হয়। এই গোচরের সময় আরও ভ্রমণের সম্ভাবনা রয়েছে এবং আপনি নতুন জিনিস চেষ্টা করতে আগ্রহী হবেন। এই গোচর চলাকালীন সমস্ত জাতক বা জাতিকারা প্রচুর অর্থ উপার্জনের সুযোগ পাবে। যদিও এই গোচরের সময় কিছু স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার সম্ভাবনা রয়েছে, যেমন মানুষ এই সময়ে জলবাহিত রোগের শিকার হতে পারে। এই সময়ে জলবাহিত রোগের শিকার হতে পারে। বৃহস্পতি শুক্র বৃষভ রাশিতে উপস্থিত রয়েছে এবং বৃহস্পতি ও শুক্রের মধ্যে শত্রু সম্পর্কের কারণে আপনি 2024 সালে মিশ্র ফলাফল দেখতে পাবেন। মীন রাশিতে রাহুর গোচরের কারণে আপনি আর্থিক সুবিধা পাবেন এবং আপনি সম্পূর্ণরূপে সন্তুষ্ট বোধ করবেন। আসুন তাহলে এবার জেনে নেওয়া যাক 12টি রাশি সম্বন্ধে কি বলছে। সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য রাহুর অষ্টম ভাবে ঘটবে, যার কারণে কাজের কারণে বারবার বিদেশ যেতে হতে পারে আপনার। এমন পরিস্থিতিতে আপনি অর্থ এবং ক্যারিয়ার নিয়ে নিজের উপর আরও চাপ অনুভব করবেন। আপনি এই গোচরের সময় আপনার পক্ষে ভাগ্য সক্ষম নাও হতে পারে। এই সময় আপনার ভাগ্যের উপর নির্ভর না করে কঠোর পরিশ্রম করলে ভালো ফল হবে। এই গোচরের সময় আপনি শুধুমাত্র কঠোর পরিশ্রমের ভিত্তিতে সুবিধা পেতে পারেন। অষ্টমভাবে রাহুর গোচর নির্দেশ করে যে আপনি পৈতৃক সম্পত্তি এবং অন্য কোনো অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ লাভ করবেন।
মে 2024-এর পরে আপনার খরচ কিন্তু বাড়তে পারে এবং আপনার প্রয়োজন ও দায়িত্ব মেটানোর জন্য আপনাকে ঋণ নিতে হতে পারে। তাই রাহুর গোচরের সময় আপনাকে আপনার চোখ এবং দাঁতের বিশেষ যত্ন নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ রাহুর গোচর আপনার স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে। তবে কোনো বড় স্বাস্থ্য সমস্যা আপনার বিরক্ত করবে না। রাহু অষ্টম ভাবে থাকলে আপনার ইচ্ছার বিরুদ্ধে ভ্রমণ করতে হতে পারে। তাই রাহু গোচর 2024-এ বলে যে আপনি ক্যারিয়ারের ক্ষেত্রেও আরো ভালো সম্ভাবনা এবং উচ্চতর জায়গায় পৌঁছে যাবেন। বিশেষ করে চাকরি পরিবর্তনের বিষয়েও ভাবতে পারেন। এই ধরনের পরিস্থিতি মে 2024-এর পরেও আপনার জন্য থাকবে। সুধীমণ্ডলী, আজকের রাশি নিয়ে আমি আলোচনা করলাম। এই বিষয়ে কোনো মতামত থাকলে সরাসরি ফোন করবেন এবং কোনো কিছু জানতে ইচ্ছুক হলে আমাকে লিপিবদ্ধ করে লিখে জানাবেন। আমি চেষ্টা করবো শুভ সংবাদ পৌঁছে দেওয়ার জন্য। আপনারা সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।